দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন 15ই ডিসেম্বর শুক্রবার। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার বিজয় সংকল্প বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়ে গেল শুক্রবার। এই বাইক র্যালিটির সূচনা হয় তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড থেকে পুরশুড়া বিধানসভা হয়ে এসে পৌঁছায় বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা দৌলতপুরের দলীয় কার্যালয়ের সামনে। রাজনৈতিক মহলের ধারণা, আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে এটা একটা ভালো সংযোগ যাত্রা। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি যে 1 ইঞ্চি জমিও ছাড়বে না, তা বলাই বাহুল্য। এদিনের বিজয় সংকল্প বাইক র্যালিটির নেতৃত্ব দেন সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সাংগঠনিক জেলার সহ সভাপতি হেমন্ত বাগ, সুমন তেওয়ারি, সৌভিক কুণ্ডু। এছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা। দেখুন বিস্তারিত।
এই আমাদেরকে দাঁড়াতে বলছে বিমানদা, আমাদেরকে দাঁড়াতে বলছে, স্লো যেতে বলছে, স্লো যেতে বলছে, স্লো।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বাইক র্যালি নিয়ে কি বলবেন?
আজকে এটা আগামী লোকসভার উপলক্ষে আমাদের একটা বিজয় সংকল্প নিয়ে আজকে আমাদের এই তারকেশ্বর থেকে আরামবাগ অব্দি বাইক র্যালি হলো। এখানে যুব মোর্চার উদ্যোগে করা হয়েছে এটা, এবং সকল স্তরে আমাদের কার্যকর্তারা এই স্বতঃস্ফূর্তভাবে আজকে বাইক র্যালিতে তারা এসেছে এবং সুষ্ঠুভাবে আজকে আমাদের বাইক র্যালি এখানে জেলা পার্টি অফিসে এসে শেষ হয়েছে।
র্যালিটা হলো কেন?
এটা বিজয় সংকল্প নিয়ে যে 24 সালে নরেন্দ্র মোদীজিকে পুনরায় আমরা আবার ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী হিসাবে পাব এবং আরামবাগ লোকসভাকে আমরা বিপুল ভোটে জয়ী করে নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দেবো, সেই জন্যই আজকে একটা সংকল্প নিয়ে আমাদের আজকে এই বাইক র্যালি যুব মোর্চার তরফ থেকে। এই বাইক র্যালিতে উপস্থিত ছিল জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয় এবং কাউন্সিলর আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের বিশ্বজিৎ ঘোষ, জেলাস্তরীয় সমস্ত কার্যকর্তা এবং যুব মোর্চার সমস্ত কার্যকর্তা সকল স্তরে বুথ থেকে একদম জেলা স্তর অবধি সকলেই এখানে উপস্থিত ছিল। দেখুন, এখনও অবধি আমি এক্স্যাক্ট ফিগার আপনাকে আমি বলতে পারবো না, তবে মোটামুটি 1500-এর কাছে আমাদের বাইক ছিল। ঠিক আছে, আমরা লাস্ট যেটুকু আমরা হিসেব পেয়েছি 1500-এর কাছাকাছি বাইক আছে। উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।